প্রধানমন্ত্রী মোদী এই ভোটের বাজারে রাজস্থানে মেয়েদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেওয়ার কথা বলায় সাম্প্রদায়িক রাজনীতির রং খুব চড়েছে। সে নিয়ে প্রতিবেদন করলে হয়তো সাম্প্রদায়িক পক্ষে বিপক্ষে হয়ে যেতে পারে, কিন্তু যেখানে রাজনৈতিক নেতারাই সাম্প্রদায়িক রাজনীতি থেকে সরতে পারছেন না, সেখানে স্বাভাবিকভাবেই সংবাদ পরিবেশনও পক্ষে বিপক্ষে চলে যেতেই পারে। এখন সেই প্রধানমন্ত্রীর আক্রমণ নিয়ে সাফাই দিতে হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী, এমনকি রাহুল গান্ধীর ঘনিষ্ঠ নেতা শ্যাম পেত্রদাকে পিত্রদাকে পর্যন্ত। অন্যদিকে আমরা যদি সেই ভারতের নির্বাচনের সঙ্গে সঙ্গে দেখতে পাই মালদ্বীপের দিকে, এজন্যই এখানে উল্লেখ করা হচ্ছে যে ভারতের লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে মালদ্বীপে পার্লামেন্ট নির্বাচন হচ্ছে এবং সেখানে যে ভারতের নাম জড়িয়ে রয়েছে সেই কারণেই উল্লেখ করতে হচ্ছে। কেননা গত রবিবার মালদ্বীপে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল, সেখানে মুইজ্জুর পিপলস ন্যাশনাল কংগ্রেস এবং সলির মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টি অংশগ্রহণ করেছিল এবং সেখানে সোমবার দূরের রেজাল্ট বের হয়েছে এবং সেখানে দেখা গেছে যে ছয়ষট্টি আসন মুইজ্জুর দল পেয়েছে, যা চীনপন্থী সংগঠন, এবং তারা ইন্ডিয়া আউট স্লোগান দিয়েই সেই নির্বাচনে পার্লামেন্ট নির্বাচনে জয় হাসিল করেছে। সেখানে যে ইন্ডিয়া আউট বয়কট বা ভারত বয়কট ডাক দিয়েছিল, সেখানে কিন্তু ধর্মের জিগিরেই ডাক দিয়েছিল। প্রশ্ন হচ্ছে যে মালদ্বীপে আটানব্বই শতাংশের উপরে মুসলিম মানুষ বাস করে আর মাত্র জিরো দশমিক দুই নয় শতাংশ হিন্দু বাস করে, সেখানেও ধর্ম সাম্প্রদায়িক কার্ড খেলতে হচ্ছে মুইজুকে। কেন? যেখানে প্রায় একশো শতাংশ মুসলিম, সেখানেও সাম্প্রদায়িক কার্ড খেলতে হয় শুধু মুসলিমদের নিজেদের দিকে ভোট টানতে গেলে, ও তাও ইন্ডিয়াকে ইন্ডিয়াকে এবং ইন্ডিয়া নামকে ব্যবহার করে। কেননা আমরা জানি যে ভারতবর্ষে হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষের বাস, তাই এটা পড়ে আসছি যে কেন মালদ্বীপ সাম্প্রদায়িক কার্ড খেলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কংগ্রেসও সাম্প্রদায়িক কার্ড খেলেছে ইস্তাহারে, যার কারণে মোদিকে এভাবে আক্রমণ করতে হচ্ছে। এখন প্রশ্ন হলো যে মালদ্বীপে একশো শতাংশ প্রায় মুসলিম থাকা সত্ত্বেও সাম্প্রদায়িক কার্ড খেলে এবং ভারতে চোদ্দ শতাংশ মুসলমান, কিন্তু সেখানেও কংগ্রেস কার্ড খেলছে। প্রশ্ন হচ্ছে যে এই চোদ্দ শতাংশ এবং মালদ্বীপের একশো শতাংশ নিশ্চয়ই কংগ্রেস এবং ন্যাশনাল পিপলস ন্যাশনাল কংগ্রেসের আশ্বাসে প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়, যার কারণে কংগ্রেস এবং মুইজ্জুর দল প্রতিশ্রুতি দেয়, এভাবে একটি সম্প্রদায়কে উল্লেখ করে। অথচ দেখুন, ভারতবর্ষে আশি শতাংশ হিন্দু সম্প্রদায়, কিন্তু তাদের নিয়ে কংগ্রেস বা রাহুল গান্ধী নীরব, কারণ জানেন যে হিন্দু সম্প্রদায়কে নিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলা যায় না বা যা দরকার নেই, তারা যে ভোট পাওয়ার সেটা পাবে হিন্দুদের কাছ থেকে, তাই হিন্দুদের নিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলার দরকার নেই। কিন্তু চোদ্দো শতাংশ ভোট পেতে গেলে সাম্প্রদায়িক কার্ড খেলতে হবে। তারা এই সেই বিশেষ সম্প্রদায় যেটা প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে বেশিরভাগ, বিশেষ করে ভারতের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের আর্থসামাজিক সমীক্ষা করে সেই সম্পদ চিনিয়ে নিয়ে তাদের বিশেষ মানুষকে দেওয়া হবে, সেই বিশেষ মানুষ প্রভাবিত হন, যার কারণে এভাবে সেই চোদ্দো শতাংশ চোদ্দো শতাংশ মানুষকে নিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলতে হচ্ছে। আর সেই সত্যটাই প্রধানমন্ত্রী মোদী প্রকাশ করছেন, যার কারণে তাকে সাম্প্রদায়িক কার্ড বা সাম্প্রদায়িক মন্তব্য করছেন বলে আক্রমণ হানা হচ্ছে। কিন্তু সেই সম্প্রদায়কে বলতে ইচ্ছে করে যে তারা কি এমন সিস্টেম তৈরি করে রেখেছে যে যার কারণে একশো শতাংশ মুসলিম দেশ মালদ্বীপেও কার্ড খেলা যায়, আবার ভারতে চোদ্দো শতাংশ ভোটের জন্য কার্ড খেলা যায়। আর তারা প্রভাবিত হন কি না সেটা অবশ্য বলা না গেলেও চলে, কিন্তু নিশ্চয়ই তাদের হাতে এমন কোনো সিস্টেম রয়েছে যার কারণে কংগ্রেস সহ অন্যান্য আঞ্চলিক দল এভাবে সাম্প্রদায়িক কার্ড শব্দের চতুরতায় খেলে, যার কারণে তাদের বিশ্বাস থাকে যে সেই বিশেষ সম্প্রদায়ের ভোটগুলো তারা পাবেন। এখানে কিন্তু তারাই সেই সাম্প্রদায়িক রাজনীতিটা জিইয়ে রেখেছে ভারতবর্ষের রাজনীতিতে, যার কারণে কংগ্রেস বলুন আর অন্যান্য রাজনৈতিক দল বলুন সেটা নীরবে খেলছে, আর বিজেপি সরব হচ্ছে বলেই বিজেপিকে সাম্প্রদায়িক দেখে দেওয়া হচ্ছে। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে সেই ভোটার কিন্তু সম্পূর্ণ দায়ী, যে নিজেদের ভোটটা নিজেদের সম্প্রদায়ের প্রতি সহানুভূতি থাকলে রাজনৈতিক দলগুলো সেভাবে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।